আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন আমি আজকে কি বানাচ্ছি। অবশ্যই বারবিকিউ বানাচ্ছি। তো আমার বারবিকিউর জন্য আমি এখানে 5.5 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। এটা আমি সাদা মুরগিটা নিয়েছি। তো দেখুন আমি কিভাবে কাটছি, আপনারা কিন্তু একটা দেখলেই বুঝতে পারবেন। এরকম একদম পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আজকের বারবিকিউটা আমি একটু অন্যরকম ভাবে বানাবো, তাই এটা আমি শিক কাবাবের মতো বানাবো। তো সবগুলো চিকেন কাটার পর আমি এর মধ্যে একটা আস্ত লেবুর রস দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। তো এটাকে আমি সাইডে 10 মিনিট রেখে দিব। আর এদিকে আমি বারবিকিউর মশলাটা রেডি করে নিব, একদম ঘরোয়া পদ্ধতিতে করব। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ টক দই। এটা আমি পানি ঝরানো টক দই দিয়েছি। তারপর এর মধ্যে আমি 5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। এখন দিয়েছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 3 টেবিল চামচ জিরার গুঁড়া, আর দিয়েছি 2 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়েছি হাফ টেবিল চামচের চেয়েও বেশি কালো গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে মিশিয়ে নিয়েছি। এখন কালারটা সুন্দর দেখার জন্য আমি এখানে হাফ চামচের মতো রেড ফুড কালার ইউজ করেছি। আপনারা চাইলে জর্দার রংটা ইউজ করতে পারেন, তবে রেড ফুড কালারটা দিলেই কিন্তু বেস্ট কালার আসে। তারপর এখানে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ সরিষার তেল। অবশ্যই বারবিকিউটা রান্না করার সময় কিন্তু মশলাটার মধ্যেও কিন্তু সরিষার তেলটাই ইউজ করতে হবে। তো আমি কিভাবে করছি আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আমি এটাকে ভালো করে 5 থেকে 6 মিনিটের মতো মশলাটাকে ম্যারিনেট করেছি। তারপর এর মধ্যে আমি চিকেনগুলাকে দিয়ে ভালো করে আবারও 5 থেকে 6 মিনিটের মতো ম্যারিনেট করে নিলাম। এটা কিন্তু মশলা আর মাখানোর সিস্টেমটা একটু ভালো করে করতে হবে। তো এটাকে আমি রেখে দিব 4 ঘন্টা। তো চিকেনটা ম্যারিনেশন হতে হতে দেখি যাদের সঙ্গে পার্টিটা করছি ওরা কি করছে। তো ওরা কিন্তু পাখি নিয়ে ব্যস্ত। এইটা হচ্ছে আমার ছোট ভাইয়ের পাখি। পাখিটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। তো আমি কিন্তু ফাঁক দিয়ে সাসলিকের কাঠি ভেজিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো। এখন এই কাঠিগুলোকে ধুয়ে নিচ্ছি। তারপর আমি সবগুলো কাঠির মধ্যেই কিন্তু সুই সুতার মতো চিকেন দিয়ে দিয়ে একটা একটা কাঠি করে ভরে সবগুলো কাঠি রেডি করে নিব। এইটাও কিন্তু খুব সিম্পল, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কীভাবে সুই সুতার মতো গেঁথে গেঁথে এটাকে আটকে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু অল্প একটু চাপ দিয়ে দিয়ে করতে হবে, না হলে কিন্তু ভাজার সময় বেরিয়ে আসতে পারে। দেখুন এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে আমি পুরোটা কাঠি কিন্তু ভরে নিব।
আর গত বছর যে আমরা বারবিকিউ করেছিলাম তখন কিন্তু একটা মুরগিকে যেভাবে 4 পিস করে করা হয় ওইভাবেই করেছিলাম বারবিকিউ সিস্টেমে আর কি। তো এবার আমাদের হাতে সময় কম, যার কারণে হাড় থেকে মাংসগুলোকে খুলে তারপর আমরা করছি। এটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমার কিন্তু সবগুলো রেডি হয়ে গেছে। এখন চলে আসছি ছাদে। ছাদে কিন্তু কয়লার প্রসেসিং করা শুরু হয়ে গেছে। তো এগুলো কিন্তু রেডি করে নিয়েছি। তারপর যে স্ট্যান্ডটার মধ্যে আমরা বারবিকিউটা করব, এই স্ট্যান্ডটা বসিয়ে এটাকে ভালো করে সরিষার তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করার পর সবগুলা চিকেন সাসলিক অথবা বারবিকিউ যেটাই বলেন আপনারা, ওইগুলা দিয়ে দিচ্ছি। সবগুলাই কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে উপর থেকে তেল ব্রাশ করে দিব। সবগুলার মধ্যে অবশ্যই সরিষার তেলই কিন্তু ইউজ করতে হবে। এইটা দিলে কিন্তু বারবিকিউর ফ্লেভারটা খুব ভালো আসে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, বারবিকিউটা কিন্তু অবশ্যই কয়লা দিয়ে করার চেষ্টা করবেন, কোনো প্রকার অন্য আলাদা কাঠ লাকড়ি কোনো কিছু ছাড়া, তাহলে কিন্তু ফ্লেভারটা বেস্ট আসে। তো এইবার বারবিকিউতে আমার ছোট ভাই মুস্তফা নেই, ও সৌদি আরব। গত বছর কিন্তু শীতে ও আমাদের সাথে বারবিকিউ পার্টির মধ্যে অ্যাটেন্ড ছিল, তো এইবার নেই, যার কারণে ওকে আমি একটু মিস করেছি। মিস করাটা স্বাভাবিক, তাই জন্য আর কি। ও আমার ছোট ভাই, ও যেমনই হোক ও আমার ছোট ভাই। তো ওর জন্য কিন্তু সবাই অনেক অনেক দোয়া করবেন। ও প্রবাসে বাবা মা ভাই বোন সবাইকে ছাড়া একা একা থাকে। তো এইদিকে কিন্তু কথা বলতে বলতে আমরা এক পাশটা উল্টে দিয়েছি এবং তেল ব্রাশ করে দিয়েছি উপর থেকে। আর আপনারা ইচ্ছে করলে যে এক্সট্রা মশলাটা থাকে চিকেন সাসলিকের ভিতর বা বারবিকিউটা স্ট্যান্ডে দেওয়ার পর ওই মশলাটাও কিন্তু ব্রাশ দিয়ে উপরে আপনারা ব্রাশ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এদিকে বারবিকিউটা কিন্তু এক পাশটা হতে হতে আনিকার সঙ্গে এনিয়ার সঙ্গে একটু খেলা করছিলাম। তো আমাদের বারবিকিউটা কিন্তু হয়েই এসেছে। আপনাদেরকে আমি প্লেটের মধ্যে তুলে একটু দেখাচ্ছি। আমি একদম কাছ থেকেই দেখিয়ে দেব, একদম কোনো ভিতরে কাঁচা বা কোনো কিছু থাকে না, একদম পোড়া পোড়া করে করেছি। এটা কিন্তু একটু পোড়া পোড়া হলে ভালো হয়। দেখুন আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার কিন্তু এখনই জিভে জল চলে আসছে। তো আমি যেহেতু এটা বানাচ্ছি অবশ্যই আমি পরে খাবো, আমি আগে সবাইকে পরিবেশন করে দিচ্ছি। তো আমরা কিন্তু পার্টিটা ছাদে করেছি, যার জন্য এক পাশে বারবিকিউটা করেছি আর অপর পাশে ওদেরকে খাবার জায়গা করে দিয়েছি টেবিল দিয়ে। তো এখানে আমার ছোট দুই ভাই, আমি আসার পর ওরা একটু আমাকে হেল্প করে দিচ্ছিল।
তারপর ওদেরকেও আমি দিয়ে দিলাম, সবাই ছোট টেবিল বলে একসাথে বসতে পারছিল না। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন একদম রেস্টুরেন্টের স্টাইলে মজাদার একটা খাবার, যেটাকে অনেকে বডি কাবাব অথবা শিক কাবাব, চিকেন শিক কাবাব, আবার অনেকে চিকেন সাসলিকও বলে থাকে, যে যে নামে চিনে আর কি। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।